আসসালামু আলাইকুম। যমুনা পেপার মিলস এলটিডিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হয়েছে। তো আজকে আমি আপনাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দেশের স্বনামধন্য ঐতিহ্যবাহী শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বেজুরা, মাধবপুর, হবিগঞ্জে যমুনা পেপার মিলস লিমিটেডের জন্য আকর্ষণীয় বেতনে নিম্ন পদে অভিজ্ঞ এবং যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। তো চলুন দেখে নেই কী কী পদে এবং কী কী যোগ্যতা লাগবে এই নিয়োগপ্রাপ্ততে আবেদন করার জন্য। তো প্রথমে এটা হচ্ছে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বিভাগ, অভিজ্ঞতা এবং পদ সংখ্যা। এক নম্বরে রয়েছে ম্যানেজার। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতেই পাচ্ছেন, এখান থেকে দেখে নেবেন। এটি বিভাগ হচ্ছে কিউএসি ল্যাব অ্যান্ড ইটিপিতে অভিজ্ঞতা লাগবে এবং এখানকার পদ সংখ্যা সব কিছুই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপরে অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট সহ junior operator, lab boy, rim checker, label man, casual manager ইত্যাদি সহ বিভিন্ন পদে বিভিন্ন ধরনের বেশ কিছু লোক নিয়োগ করা হবে এবং অনেক জনসংখ্যাও লোক নিয়োগ করা হবে। এবং আপনারা এখান থেকে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষা, বিভাগ, পদ সংখ্যা সব কিছু সুন্দর করে ভিডিওতে দেখে নেবেন। এখানে মোট অনেক কয়টি লোক নিয়োগ হবে, প্রায় দুশো থেকে দুশো চৌরাশিটির মতো লোক এখানে নিয়োগ করা হবে। আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী এখানে আপনারা আবেদন করে নেবেন। তো এখানে বিভিন্ন ক্ষেত্রে যেমন ব্লক হেডার বা হেল্পার, এক্ষেত্রে অষ্টম শ্রেণী, তারপরে কেমিক্যাল অপারেটরের ক্ষেত্রে এইচএসসি বা এইচএসসি, তো অর্থাৎ অর্থাৎ আপনারা যদি যাদের কম শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাও এখানে করতে পারেন, আবেদন করতে পারবেন। যেমন কেমিক্যাল হেল্পারে এক্ষেত্রে আপনারা অষ্টম শ্রেণী পাস থাকলে হবে, ক্যাজুয়াল হেল্পারে অষ্টম শ্রেণী, এখানে লোক নেবে দশজন, উপরেটাতে দুইজন। তো এই ক্ষেত্রে আপনারা এখান থেকে আপনারা যে কোনো শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদের এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বিদ্রোহ দেওয়া আছে, পেপার মিলসে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যদি আপনাদের অভিজ্ঞতা বেশি থাকে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতায় হালকা কিছু কম বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনের সময় অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং আগ্রহী প্রার্থীকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদন এবং ছবি ও আবেদনপত্র আগামী বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে নিম্নে এই যে একটি ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করতে হবে। অর্থাৎ আপনাদেরকে এখানে এই ইমেলের মাধ্যমে এগুলো পাঠানোর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, অন্য কোনো মাধ্যমে এখানে আবেদন করা যাবে না। তো এই ইমেলে আপনাদের যে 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 কাগজপত্রগুলো লাগবে অর্থাৎ বলে দিয়েছে সেগুলো সহ এই ইমেলের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন বাইশ তারিখের মধ্যে, বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।